বন্ধুরা, আবার একটা amplifier আপডেট নিয়ে চলে এলাম। এটা হচ্ছে amplifier, এমনি লুক হবে না, লুকটা একদম অন্য ধরনের হবে। খুব তাড়াতাড়ি আপডেট নিয়ে আসবো, কোনো চাপের বিষয় নয়। এটা হচ্ছে মেন মাদারবোর্ডটা, 521943 লাগানোর মেন মাদারবোর্ড এটা দেখে নিতে পারেন, হাই কোয়ালিটির মধ্যে এটা দেখে নিতে পারেন। এর পাতগুলো দেখে নিতে পারেন, কত মাইক্রনের হতে পারে নিশ্চয়ই ধারণা করতে পারছেন। এটা যারা কাজ জানেন নিশ্চয়ই বুঝতে পারবে এটা কত মাইক্রনের জিনিস আছে এটা। আর এটা হচ্ছে আপনার ক্যাপাসিটার ব্যাংক, চারটে ক্যাপাসিটার আছে, 10,000 MMD, 63 নয় 80 ভোল্টের, স্যামোয়া অরিজিনাল, অরিজিনাল একদম, কোনো ডুপ্লিকেট জিনিস নয় কো। আর এটা আপনার 35 অ্যাম্পিয়ার দুটো ডায়োড আছে, প্যারালাল করা আছে, দেখে নিতে পারেন। আর এটা হচ্ছে আপনার মেন মাদারবোর্ড, মাদারবোর্ড বলছি ড্রাইভার বোর্ড। এটা ড্রাইভার বোর্ডটা নতুন এসেছে, এটা খুব ভালো সাউন্ড কোয়ালিটি এবং প্রফেশনাল amplifier এর মতন একদম সাউন্ড, ক্লিয়ার সাউন্ড একদম, কোনো সাউন্ড জড়িয়ে যাওয়া ফেটে যাওয়া সাউন্ড এমনি কোনো সিস্টেম নেই কো। এই ড্রাইভার বোর্ডটা প্রচুর হাই গেইন প্লাস আপনার সাউন্ডের ক্লিয়ারিটির সঙ্গে একদম প্রফেশনাল amplifier এর মতন একদম বাজবে, কোনো সাউন্ড ঝ্যাঁক ঝ্যাঁক চ্যাঁক চ্যাঁক কিছুই নেই গো, ক্লিয়ার সাউন্ড বেরোবে একদম যা বেরোবে। আর ড্রাইভার সেকশনে প্রচুর হেভি ট্রানজিস্টার ব্যবহার করা হয়েছে, দেখে নিতে পারেন। আর একটা আইসি ব্যবহার করা আছে, যারা কাজ জানেন নিশ্চয়ই বুঝতে পারবেন এটা কতটা হাই কোয়ালিটির মধ্যে। এটা 1000 ওয়াটের ড্রাইভার সাপোর্টেড আছে, এটা 1000 ওয়াট। আর একটা মেন এসেছে আপনার স্পিকার প্রোটেকশান, এটা ক্লিপ সিগন্যাল প্রোটেক্ট পাওয়ার সবই আছে এটাতে, খুব হাই গেজের মধ্যে, হাই গেজের মধ্যে দেখে নিতে পারেন। কোনো কমা পিসিবিতে কাজ করি না আমি, প্লাস আপনার যে হিসেবে জিনিসের দাম থাকে সেই জিনিসটা দেওয়ার আমি চেষ্টা করি কাস্টমারকে। আর ক্যাবিনেটে হ্যান্ডেল লাগানো আছে, এর লুকটা তো চেঞ্জ হবে বললাম। আর বেস ট্যাবেল আমি হ্যান্ডমেড দেবো, আপনার সেই তিনটে আইসির volume, bass, tone, mid, এটা থাকবে আমার তিনটে আইসির সেই স্পেশালটা। যে কোনো বাজারের বোর্ডের সঙ্গে তুলনা করে দেখে নিতে পারেন ওই বেস ট্যাবেল মিডটা আর বাজারে যে কোনো বেস ট্যাবেল মিড কতটা কোয়ালিটি ডিফারেন্স হয় অবশ্যই বুঝতে পারবেন। আর তেমন কিছু দেখানোর নেই। আর অনেকজনা জিজ্ঞেস করছে দাদা স্পিকারগুলো কত ইঞ্চি আর কত ওয়াট, এটা বলে দিচ্ছি আমি। দুটো স্পিকার আছে, দুটোই 150 ওয়াটের, দুটোই 150 ওয়াটের স্পিকার। আর সঙ্গে কোনো টুইটার লাগানো নেই, ঠিক আছে। টুইটার অনেকজনা ভাবে যে টুইটার লাগানো আছে, টুইটার লাগানো নেই কো, যা বাজে এতেই একদম ক্লিয়ার সাউন্ড দেয়। আমার টুইটার লাগানোর তেমন দরকার পড়ে না, এবং টুইটার লাগালে আমি মানে আরও ক্লিয়ার সাউন্ড পাবো।
টুইটার লাগানো থাকে না। আর একটা কথা বলতে চাইছি, যারা বাজারে কী করছে, মানে এই বোর্ডটা রেডিমেড কিনতে পাওয়া যায়, মানে এই হ্যান্ডমেড যেটা বানিয়ে খরচা হয় তার থেকে প্রায় মানে 4 ভাগের 2 ভাগ ওতে বেঁচে যায়, ঠিক আছে। হ্যান্ডমেড বানিয়ে তেমন লাভ করা যায় না, কারণ হ্যান্ডমেডে বাজেটটা অনেক বেশি হয়ে যায় আর কেনা বোর্ডে বাজেটটা অনেক কম হয়ে যায়। সেই হিসেবে কেনা বোর্ডে বাজেটটা অনেক কম হয়ে যায়, কারণ তাদের ট্রানজিস্টারগুলো কমা, প্লাস আপনার লোকাল কম্পোনেন্ট দিয়ে করা থাকে, তার জন্যে সেইটা কস্ট অনেক কাটিং হয়ে যায়। কিন্তু এতে কোনো লোকাল কম্পোনেন্ট কিছু দেখতে পাবেন না, যা আছে ভালো ভালো মানের জিনিস দিয়ে তৈরি করা আছে, আর আপনার হাই ভ্যালু জিনিস দিয়ে তৈরি করা আছে। আর বাজারে অমনি কিছু নয়, TIP 4142 দিয়ে আপনার 400 ওয়াটের amplifier করে দিচ্ছে, এমনি বিষয় আছে। প্লাস আপনার ছোটো ছোটো ট্রানজিস্টারগুলো দিয়ে আপনার 100, 200 ওয়াট, 300 ওয়াট, 400 ওয়াটের amplifier করে দিচ্ছে। কী করে হয় এটা আমি এখনও বুঝিনি। সেই হিসেবে কোনো কাজ করা হয় না, যা হয় একদম প্রপার কাজ করা হয় এবং যেন জিনিসের কোয়ালিটি হয়, প্লাস আপনার লাইফটা অনেক বেশি হয়। সেই হিসেবেই ট্রানজিস্টার, মেন ড্রাইভার ট্রানজিস্টার থেকে শুরু করে বোর্ডের ট্রানজিস্টারগুলো সব কিছুই ভালো কোম্পানির অথবা ভালো জিনিস ব্যবহার করার চেষ্টা করি এবং লোকাল কম্পোনেন্ট তেমন কিছু ব্যবহার করি না এবং ভবিষ্যতেও করব না। এবার আরেকটা জিনিস দেখাতে চাই, হিটসিংটা একবার দেখে নিন ভালো করে। হিটসিংটা কোনো ইয়ে নয় কো, কমা নয় কো। হিটসিংয়ের গেজটাও দেখে নিতে পারেন, সামনে থেকে কতটা বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না। হিটসিংয়ের গেজটা এটা আছে, আর ধার থেকেও আমি একবার দেখিয়ে দিচ্ছি হিটসিংটা, এটা আছে হিটসিংটা গেজটা। আর কতটা, প্রায় 1 কিলো অ্যাবাভ ওয়েট আছে এটা, 1 কিলো অ্যাবাভ। আর ট্রান্সফর্মারটা একটু দেখাতে পারলাম না, কিছু মনে করবেন না, কারণ ট্রান্সফর্মারটা ঢুকোনো আছে, ট্রান্সফর্মারটা ওই তো রাখা আছে, ট্রান্সফর্মারটা দেখাতে পারলাম না, কিছু মনে করবেন না। আর খুব তাড়াতাড়ি এটার আপডেট আসবে, প্লাস আপনার নতুন লুকের সঙ্গে এটা আনবো। আর কী কী ফিচার্স থাকছে না থাকছে সব দেখাবো, কোনো চাপের বিষয় নয় কো। এখানে ভিডিওটা সমাপ্ত করছি। কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা পূর্ব বর্ধমান, ভাতাড় বলগোনা। এখানে ভিডিওটা সমাপ্ত করছি, ধন্যবাদ।